সুপ্রিয় বন্ধুরা, ক্লাস শুরু করছি। আজকের ক্লাস ধারা বা সিরিজের অঙ্ক। ক্লাসটি ভালো মতো দেখলে ধারার অঙ্কগুলো পানির মতো আপনাদের কাছে সহজ মনে হবে। চলুন বন্ধুরা, শুরু করা যাক। আজকে আপনাদের আমি একটি উদাহরণের মাধ্যমে ধারার অঙ্কগুলোর বা ধারার বা সিরিজের অঙ্কের পদসংখ্যা অর্থাৎ টোটাল টার্ম এখানে কতগুলো আছে সেটা নির্ণয় করা যায়, সে বিষয়গুলো আপনাদের কাছে আমি একদম ক্লিয়ার করে দেব। যেমন আজকের যে উদাহরণ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব সেটা হচ্ছে 3 + 7 + 11 এইভাবে 99 পর্যন্ত একটি ধারা। এই ধারাটির মোট পদসংখ্যা কতগুলো, অর্থাৎ টোটাল টার্মস এখানে কতগুলো আছে। তাহলে চলুন বন্ধুরা শুরু করা যাক। আমরা কিভাবে শুরু করতে পারি। তাহলে আগে আমরা অঙ্কটি প্রশ্নটি লিখলাম। প্রশ্নটি হচ্ছে 3 + 7 + 11 এইভাবে 99 পর্যন্ত ধারাটির টোটাল পদসংখ্যা কতগুলো। তো এখন সমাধান যদি করতে চাই তাহলে যেহেতু আমাদের টোটাল পদসংখ্যা বের করতে হবে, কাজেই ধরি n equal to total number of terms, অর্থাৎ এটি আমাদের আস্কিং কোশ্চেন। আর আমাদের যে ফর্মুলাটি এই n এর মান নির্ণয় করার জন্য অর্থাৎ নাম্বার অফ টার্মস পদসংখ্যা বের করার জন্য আমাদের যে ফর্মুলাটি জানতে হবে সে ফর্মুলাটি হচ্ছে n equal to 1 plus a n minus a1 divided by d। এখানে a1 হচ্ছে প্রথম পদ অর্থাৎ ফার্স্ট টার্ম, যেটার মান দেওয়া আছে 3, আর a n হচ্ছে nth term অর্থাৎ লাস্ট পদ, যেটার মান দেওয়া আছে 99, আর d হচ্ছে ডিফারেন্স অর্থাৎ পার্থক্য। এখানে পার্থক্য হলো একটা পদের সাথে আরেকটা পদের পার্থক্য, অর্থাৎ পাশাপাশি পদগুলোর সাথে যে মানের যে পার্থক্য সেই পার্থক্যটা হচ্ছে হলো ডি। সে ডিটা কিভাবে, যেমন 7 থেকে 3, 7 থেকে যদি আমরা 3 মাইনাস করি তাহলে হয় 4, আবার 11 থেকে যদি 7 মাইনাস করি তাহলে হয় 4। এইভাবে একটা পাশাপাশি একটা পদ থেকে আরেকটা পদ বিয়োগ করলে যে মানটা পাওয়া যায় সেটি হচ্ছে তাদের ডিফারেন্স অর্থাৎ পার্থক্য, পদ পার্থক্য। এখন আমাদের তাহলে এই n এর মান অর্থাৎ নাম্বার অফ টার্মস পদ সংখ্যা বের করতে গেলে আমাদের যে ফর্মুলাটি জানতে হবে সেটা হচ্ছে n equal to 1 plus a n minus a1 divided by d। এটা আমাদের জানতে হবে, অর্থাৎ এটা আমাদের মুখস্থ রাখতে হবে। কিভাবে তাহলে ফর্মুলাটা হচ্ছে n equal to অর্থাৎ পদ সংখ্যা ইকুয়াল টু 1 যোগ শেষ পদ মাইনাস প্রথম পদ ডিভাইডেড বাই পদ পার্থক্য, এটা আমাদের জানতে হবে। তাহলে বন্ধুরা আমরা ফর্মুলা অনুযায়ী অ্যাকর্ডিং টু ফর্মুলা আমরা পাইলাম 1 plus a n minus a one divided by d। এখন এখানে আমরা মানগুলো যদি বসিয়ে দিই, যেহেতু আমাদের এন এর মানটা বের করতে হবে, এনকে আমরা লেফট হ্যান্ড সাইডে রাখলাম আর রাইট হ্যান্ড সাইডে 1 প্লাস এরপরে এ এন এর মান বসে দেয়, এ এন ইকুয়াল টু হলো 99 আর এ ওয়ান হচ্ছে 3 আর ডি আমরা মান বের করলাম হলো 4। তাহলে এই মানগুলো আমরা বসিয়ে দিলাম। এখন আমরা জাস্ট একটু সিম্পলিফাই করবো, অর্থাৎ সরল করতে হবে। সরল করতে গেলে যেমন 99 থেকে 3 যদি আমরা মাইনাস করি, অর্থাৎ এন ইকুয়াল টু হচ্ছে 1 প্লাস 99 থেকে যদি আমরা 3 মাইনাস করি তাহলে হয় হলো 96, 96 আর নিচে 4 রয়ে গেল। এখন এই যে 96 আর 4 অপ্রকৃত ভগ্নাংশ, এই অপ্রকৃত ভগ্নাংশকে সিম্পলিফাই করে ছোট লঘিষ্ঠ ফর্মে আমাদের নিতে হবে। 96কে আমরা 4 দিয়ে ভাগ করে ছোট করতে পারি, অথবা যেমন মনে করেন 4কে 2 দিয়ে এবং 96কে 2 দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা কিন্তু এভাবে স্টেপ বাই স্টেপ ছোট করতে পারি। কিন্তু আমরা যেহেতু জানি যে 96কে 4 দিয়ে ভাগ দিলে যেমন 4 24-এ 96, অর্থাৎ নিচে যদি 4 দিয়ে ভাগ দিই তাহলে হয় 1, আর 96কে 4 দিয়ে ভাগ দিলে ফল হলো 24, অর্থাৎ 24। তাহলে আমরা 96 4কে আমরা 4 দিয়ে ভাগ দিলে উপরে পাচ্ছি 24 আর নিচে পাচ্ছি 1। যেহেতু নিচে 1 আর কিছু নেই সেজন্য 1 আমার লেখার দরকার নেই। তাহলে n equal to হচ্ছে 1 প্লাস 24, n equal to হচ্ছে 1 প্লাস 24। 1 প্লাস 24কে আমরা যদি এখন অ্যাড করি তাহলে আমরা পাচ্ছি n equal to পাচ্ছি 25। অর্থাৎ তাহলে এটি হলো আমাদের রিকোয়ার্ড রেজাল্ট, অর্থাৎ 3 প্লাস 7 প্লাস 11, এই যে একটা ধারা, এই 3 প্লাস 7 প্লাস 11 এই একটা ধারা যেটা এখানে 99 পর্যন্ত চলছে। এখানে 99 পর্যন্ত চললে এখানে টোটাল টার্ম অর্থাৎ টোটাল পদ কতগুলো, সেই পদগুলো আমি বের করলাম, সেই টোটাল পদ হচ্ছে এখানে 25, অর্থাৎ এই 25 হচ্ছে আমার নির্ণয় পদসংখ্যা বা নির্ণয় রেজাল্ট। তো বন্ধুরা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন অঙ্কটা একদম সহজ, কাজে একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং স্কিপ যদি আপনারা না করে যদি পুরো ভিডিওটা দেখেন নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। তারপরে যদি আপনাদের কোথাও কোনো বুঝতে কোনো কনফিউশন থাকে প্লিজ আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের আমি প্রশ্নের উত্তর দিয়ে দিব। আর এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।